আমার একটা ধারণা, ধারণাটা অনেকের কাছে ক্লিশে মনে হতেও পারে, বাট তারপরেও বলছি। বাকি দেশের মুসলমানদের কথা তো জানি না, কিন্তু আমাদের দেশে আমার ধারণা, আমরা সাধারণত কারোর সাথে দেখা হলে, কথা হলে, ইভেন চ্যাটিং হলে ইসলামিক নর্মস অনুযায়ী তাকে যে সালাম দেই, এই সালাম দেওয়াটা আসলে সালামের যে অর্থ, সালামের যে মাজেজা, সেইটাকে মাথায় নিয়ে দেই না, মানে সেই নিয়তে দেই না। আমরা বরঞ্চ সালাম দেই, সেটা এখন আসসালামু আলাইকুম বলি, ইসলাম আলাইকুম বলি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, যাই বলি না কেন, আমাদের নিয়তটা মনে হয় থাকে যে আমি নিজে সওয়াব পাচ্ছি সালাম দিয়ে, যেহেতু আমি একটা ইসলামিক বা রিলিজিয়াস নর্মস পালন করতেছি, তো সেই কারণে আমি নিজে একজনকে সালাম দিয়ে নিজে সওয়াব পাচ্ছি। এই উদ্দেশ্যে আমার মনে হয় বাংলাদেশের অধিকাংশ মানুষই সালাম দেয়, রেদার দেন সালামের যে অর্থ, যে আপনার উপর শান্তি বর্ষিত হোক, সেই অর্থে মনে হয় তাকে আমরা সালাম দেই না। আমার ধারণা এটা, আমার ধারণা ভুলও হতে পারে। তো অধিকাংশ মানুষ, আমার মনে হয় 70-80% মানুষই হবে যে আসলে সালাম দেয় নিজে সোয়াব পাবো, because আমি ওই ইসলামিক নর্মসটাকে মেনটেন করছি সেই কারণে। বাকি 15-20% সম্ভবত দেয় একটা সামাজিক বা পারিবারিক শিক্ষার জায়গা থেকে। মুরব্বীদেরকে সালাম দিতে হয়, কারোর সাথে নতুন প্রথম দেখা হলে সালাম দিতে হয়, মুরব্বী ছাড়াও শ্রদ্ধাভাজন কাউকে দেখলে সালাম দিতে হয়, ইত্যাদি ইত্যাদি। খুবই কম পার্সেন্টেজ লোক হবে, 1, 2, 3%, 5% লোক হবে সম্ভবত যে আসলেই যাকে সালাম দিচ্ছে তার উপর শান্তি বর্ষিত হোক এই নিয়ত নিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আমার ধারণা। তা আগেই ডিসক্লেমার দিয়ে নিচ্ছি, আমি এটা বলে সালাম দেওয়াটাকে মতো নিরুৎসাহিত করছি না। যে উদ্দেশ্যে নিয়ে বা যে নিয়ত নিয়ে দিক, সালাম দেওয়া ভালো, বাট যদি ওই উদ্দেশ্য নিয়ে দিত যে তার উপর শান্তি বর্ষিত হোক, তাহলে মনে হয় আরো বেশি ভালো হতো। সো নিয়তের ব্যাপারটা is very important এই জায়গাতে।